সিলেট জালালাবাদ সেনানিবাস বোরের আলো পুড়তে কেবল শুরু করেছে স্নিগ্ধই সকালের সূচনা আদা সরে গিয়ে প্রবাদের উজ্জ্বল আলো প্রশ্নে বাইকের ইঞ্জিন থাপ করে থেমে গেছে হাতের গ্লাভস খুলে পিছনে গাঢ় ফিরিয়ে মৃধস্বরে বলে উঠল সুপ্রবাদ আমার কোমল মতি সুশ্রী মায়াবেনি ঠোঁট হাসি দিল ইসমা খাতুন নির্জন রাস্তা নতুন সকালের আগমন এক জোড়া দম্পতি করে রাস্তায় দাঁড়ালো সন্ধ্যার পর ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছে মেজর ওসামা আর তার স্ত্রী ইসমা খাতুন রাতের খাবার রেস্টুরেন্টে খাওয়া হয়েছে এত বড় রাত তারা বাইকে চড়েই বেরিয়েছে ইসমার গুম পেলে স্বামীর কাঁধে মাথা রেখে ঘন্টাখানে ঘুমিয়েছে আর মেজর খন্দকার বাইক নীরবে জায়গায় থামিয়ে নিজের শক্তপোক্ত কাঁধে স্ত্রীর মাথা রেখে দিয়েছে কোথাও একটু থেমে সাপান পান করেছে কোথাও একটু থেমে চিপস বিস্কিট খেয়েছে তারপর নর্মাল স্পিডে বাইক চালিয়ে জ্বালালাপাত আসতে আসতে ভোর হয়েছে দারুণ একটা রাত উপভোগ করেছে ইসমা ক্যাপ্টেন রিয়া তার একজন সৈনিক এগিয়ে আসলো কুশুলাতে বিনিময় করে তারা বাইকের ফিসন থেকে বেঁধে রাখা ব্যাগ রশি থেকে সারিয়ে কোয়ার্টারের দিকে যেতে লাগলো দুইটা বেডরুম একটা ড্রয়িং রুম ছোট একটা রান্নাঘর একটা বারান্দা একটা ওয়াশরুম আরেকটা ওয়াশরুম রয়েছে ড্রয়িং রুমের সাথে গোসানো পরিপাটি বিছানার সুন্দর আসবাবপত্র ইসমাকে এখানে আনার আগেই মেজর খন্দকার সব গুছিয়ে রেখেছে নামাজের খুব অল্প সময় আছে দুজন জটপট করে উজু করে ফজরের চালা তাদাই করে নিল তুমি খুব ক্লান্ত শুয়ে থাকো আমি নাস্তা নিয়ে আসি নাস্তা খেয়ে তারপর ঘুমাবে আপনি তো সারা রাত একটু ঘুমাননি আমার চেয়ে আপনি বেশি ক্লান্ত এর চেয়ে আরো বেশি জার্নি করার ক্ষমতা আমাদের আছে আলহামদুলিল্লাহ তোমরা তো মেয়েরা অল্পতেই দুর্বল হয়ে যাও ঠিকই বলেছেন আসলে আমার ক্লান্ত লাগছে এখন তবে রাতের বাতাসের সাথে পাল্লা দিয়ে বাইক ছুটিয়ে মাইলের পর মাইল রাস্তা পাড়ি দিব দিন ভাবতেও পারিনি অনেক কিছুই তো আমাদের ভাবনার বাহিরে থাকে যা চমকপ্রদ হয়ে ধরা দেয় সঠিক সময়ে তুমি যখন আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়েছিলে তখন অন্ধকারের কালো শূন্যতার মাঝেও পূর্ণতা পেয়েছি তুমি পূর্ণা আমার কাছে তুমি পূর্ণময়ী কেশবতী মায়াবিনী স্নিগ্ধময়ী স্বচ্ছ মনের এক রমণী মোশারফ খন্দকার কল করে খবর নিলেন ছেলে আর ছেলের বউ ঠিকভাবে পোছাতে পেরেছে কিনা ওসামার বের হতে হয়নি ক্যাপ্টেন রিয়াদ নাস্তা দিয়ে গেছে দুজন নাস্তা করে নিল তুমি ঘুমাও আমি আসছি দেখা করে আসি সবার সাথে একটু বিশ্রাম করে নেন না গো সিক্রেট মিশনের জন্য মিটিং করতে হবে আমার জন্য সবাই অপেক্ষারত তাহলে কখন আসবেন দু ঘন্টার মতো লাগবে আসার সময় বাজার নিয়ে আসবেন না দুই দিন পর রান্নার কাজে হাত দিবে তোমাকে নিয়ে বের হব রান্নার জন্য যা যা লাগবে নিয়ে আসব। আমি আসতে দেরি হলে ভয় পেও না ঘুম ভেঙে গেলে ছোট করে একটা টেক্সট দিবে বোরিং লাগলে বাড়িতে ফোন করে কথা বলবে আচ্ছা চিন্তা করবেন না ইসমার কপালে খন্দকার বের হয়ে গেলেন এই সকাল আবার তীব্র অস্বস্তির লজ্জা এবং হাহাকার জরিনা হাউমাউ করে কাঁদছে সুমি প্রেমিকের সাথে রাতে পালিয়ে গেছে বিয়ের আগে এক ছেলের সাথে সম্পর্কে ছিল ওই ছেলের সাথেই সংসার পাতার জন্য এই সংসারে এবং সন্তানকে ছেড়েছে জরিনার কান্নায় আশেপাশের মানুষ ভিড় জমিয়েছে রাহাতের বাড়িতে এমন ভিড় ইসমা রাহাতের মুখে দিয়েছিল পায়ে স্যান্ডেল খুলে সবার সামনে রাহাতকে পিটিয়েছিল সেদিন অনেকেই ইসমার পক্ষ হয়ে কথা বলেছে কেউ বা বিপক্ষে যারা ইসমার দেমাক নিয়ে নাক মুখ কুচকেছে তারাই আজ রাহাতের বাড়িতে দাঁড়িয়ে সুমির নিন্দাচার করছে আর ইসমার প্রশংসা করছে মানুষের মুখের আসলে কোনো ব্রেক নেই যখন যা বলে শান্তি পায় সবাই বলা বলি করছে নিজের ছোট ছেলেকে রেখে এমন জঘন্য কাজ কিভাবে করল এ প্রশ্নের উত্তর দিবে কে রাহাতের মাথায় হাত তিন লাখ টাকা ঘরে ছিল সুমি সেগুলো চুরি করে সাথে নিয়ে গেছে গড়ে স্বর্ণ গহনা সব উদাও জরিনার গহনাও চুরি করেছে সুমি চলে গেছে তাতে আফসোস থাকবে তো দূরে থাক উল্টো রাহাতের খুশি ধরে না তমির সমস্যা হলো টাকা পয়সার গহনাগুলো শোক পাড়া প্রতিবেশীর কটাক্ষের ভয়ে লজ্জা লাগছে বের হতে আজ সবাই ইসমার নাম নিয়ে স্মরণ করছে ইসমে এই ছিল ইসমা ওই ছিল ভালো মেয়ে ছিল ইসমা মরে গেলেও এই কাজ করত না আর সুমির সন্তান রেখেও অবৈধ সম্পর্ক করেছে এবং পাপের কুলসি পূর্ণ করেছে এইসব কথা বলে মানুষ সিসি করছে মাজেদা খানম দেখে আবার চলে গেছে ফোন করে ইসমার মায়ের কাছে খবর পৌঁছে দিল জরিনা হুঁশ হারিয়ে সত্য কথা মুখ দিয়ে বের করে ফেলেছে সেদিন ইসমার নামে মিথ্যে বলে রাহাতকে দিয়ে মার খাইয়েছে সাথে এও বলেছে ইসমা সেদিন রাহাতকে পানিতে রায়হানকে পানি থেকে উঠিয়েছিল মারতে চায়নি সুমিয়ার জরিনা মিলে মিথ্যে অপবাদ দিয়েছে রাহাত যেন অন্য গ্রহে চলে গেছে মায়ের মুখ থেকে আমার নিঃশৃত বাক কলাপ শুনে এক চাপা দেওয়া সত্য অতীত উন্মুচ্ছিত হলো রাহাতের কাছে হায় রে কপাল এ মিথ্যে শুনেই তো ইসমাকে শেষবারের মতো আঘাত করেছে শুধু হাত দিয়ে আঘাত করেনি মুখ দিয়েও খোঁটা দিয়েছে সন্তান জন্মদামনে অক্ষম এ কথা রাহাতও বলেছে ইসমাকে একসময় নিঃস্ব করে ছিল রাহাত আজ সেই রাহাত হলো নিঃস্ব আর ইসমা কোনো এক পুরুষের চোখের শীতলতা এই কষ্ট রাহাত কাকে দেখাবে সিলের জালালাদা জালালাবাদ ক্যান্টনমেন্ট মেজর ওসামা হারছে সে একা হারছে না তার সাথে তার অর্ধাঙ্গিনী রয়েছে ক্যান্টনমেন্ট ঘুরে ঘুরে ইসমাকে দেখাচ্ছে খুব সুন্দর পরিবেশ ইসমা দেখে দেখে প্রশ্ন করছে আর ইসমার স্বামী একটা একটা করে উত্তর দিচ্ছে মূল পটক থেকে দুজন সেনা সদস্য বড় বড় চোখ দিয়ে মেজরকে হাসি হাসি মুখে পাশে ম্যাডামকে নিয়ে হাঁটতে দেখে উসখুস করছে ওষামা তেরার চোখে দুজন শনিকে দিকে তাকিয়ে এগিয়ে আসলো চোখ দিয়ে গিলে ফেলবে নাকি না স্যার চোখ দিয়ে কি গিলা যায় তাও আবার আস্ত মানুষ আবার হলো আমাদের স্যার এমন দুটো কাজ জীবনেও করবো না কি বলতে চাই সব স্যার ম্যাডামকে নিয়ে আজ দুই মাস হয়েছে সিলিটে এসেছেন আজ প্রথম ক্যান্টনমেন্ট এসেছেন আমরা আপনাকে আর ম্যাডামকে একটু আপ্যায়ন করতে চাই প্লিজ স্যার না করবেন না আমাকে সকালে দেখো সন্ধ্যায় দেখো রাতে দেখো কই কোনো দিন তো আমাকে এভাবে আপ্যায়ন করতে চাওনি ব্রুনা সেই ম্যাচে জিজ্ঞেস করল স্যার আপনি তো আমাদেরকে আপ্যায়ন করেন আমি কিভাবে আপ্যায়ন করি ম্যাডামের সামনে দেখাবো কী করে বলতে পারলে দেখাতেও পারবে উল্টাপাল্টা কাজ করে ফানিস্ট্রেন্ট পেতে হয় ওইটাকে আপ্যায়ন বলেছ সুতরাং কীভাবে আপ্যায়ন করি দেখিয়ে দাও না না স্যার এ হয় না এ না হলে ওই হবে ওই না হলে ও হবে ও না হলে ও হবে না তোমাদের ম্যাডামকে দেখিয়ে দাও কিভাবে আপ্যায়ন করা হয় তোমাদেরকে না স্যার ম্যাডামের সামনে পারব না তোমাদেরকে দাওয়াত রইল শুক্রবারের জুমার নামাজ পড়ে আমার সাথে কোয়ার্টারে চলে যাবে সাথে আরও কয়েকজনকে নিবে দুজনে চোখে মুখে কি যে উত্তেজনা কৃতজ্ঞতা জানিয়ে বলল অনেকদিন পর দাওয়াত পেলাম কবে যে শুক্রবার আসবে রে মেজর খন্দকার স্ত্রীর হাত ধরে পা চালিয়ে বলল আবার খাতুন চিপস খায় বেড়াতে গেলে কিছু নিতে হয় খালি হাতে আবার চলে যাবে না তবে তোমাদেরকেও খালি মুখে ফেরত পাঠাবো দুই বস্তা চিপস নিয়ে যাব স্যার দুই বস্তা লাগবে না প্রতিজন একটা করে চিপস আনবে না স্যার চিপসের বস্তাই নিয়ে যাব। গার গড়িয়ে মেজর মজার চলে বলল বস্তা এত বড় আনবে যেন তোমার মতো একটা শরীর ঢুকতে পারে কেন স্যার বস্তায় ঢুকাবো তোমাদের তারপর অফিসারদের হাতে তুলে দিব না স্যার বস্তা নিয়ে যাব না এই তো গুড বয় কি দেখছো বোকা খাতুন আপনি সবার সাথে এভাবেই কথা বলেন হ্যাঁ সবার সাথে বিশেষ করে যারা নতুন জয়েন হয় তাদের সাথে আরও খোলামেলা কথা বলি এখানে মিলেমিশেই থাকতে হয় আমরা সবাই মিলেই একটা পরিবার কখনো নিজেরা রান্না করি কখনো সময় ফেলে পরিবারের কথা আলোচনা করি আবার একসাথে বাহিরে বের হই ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে ওরা এখন হাসছে সবুজ ঘাসের নিচে বিকেলে ঠান্ডা ঠান্ডা কোলাহল ছাড়া নীরব পরিবেশ মেজরের ঠোঁটে হাসি দেখা গেল ইসমা প্রশ্নাত্মক চোখে তাকিয়ে আছে হাসছেন কেন আপনি শুনতে চাও হ্যাঁ অবশ্যই ও দেখো সাইকেলে করে একজন আসছে সেনা প্রসাকে একজন সাইকেল নিয়ে এই রাস্তায় আসছে তার কথা বলছেন হ্যাঁ দেখো ওকে কি করি এখন আসসালামু আলাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা এখন তোমার আলহামদুলিল্লাহ ভালো কি নিয়ে ঘুরতে বের হয়েছেন পায়ে হেঁটে আর কতক্ষণ ঘুরবো ম্যাডাম ডাকসো স্যার ডাকস আবার সাইকেলে সরে বসে আস সাইকেলটা একটু দিলে অত আরাম করে ঘুরতে পারি কি আর করার আছে ফোলাফান সম্মান করে না স্ত্রী নিয়ে বের হয়েছি কখন থেকে হাসছে আমার ওয়াইফ অথচ কেউ সাহায্যই করলো না হন্তদন্ত হয়ে সৈনিক সাইকেল থেকে নেমে গেল। স্যার ম্যাডামকে নিয়ে ঘুরে আসুন আমি অন্য উপায়ে চলে যাব ধন্যবাদ তোমাকে এখন সেনানিবাসের আশেপাশে ফুরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ম্যাডামকে আচ্ছা স্যার আমারও ভালো লাগছে আপনাকে উপকার করতে পেরে মেজর ওসামা খন্দকার সাইকেলে বসে ইশারা করলো ইসমাকে পিছনে বসতে আপনি এমন করলেন কেন তার সাথে ডিউটি ফাঁকি দিয়েছে তাই এভাবেই শিক্ষা দিলাম এখন দুই মাইল রাস্তা হেঁটে হেঁটে যাবে আবার আসবে হেঁটে যাবে কেন গাড়ি দিয়ে যাবে না হেঁটেই যেতে হবে মূল পটেকে কর্নেল বসে আছে দেখা মাত্রই আদেশ জারি করবে কোনো যানবাহনে না উঠে হেঁটে হেঁটে যেতে হবে আপনি তো বড্ড দুষ্ট হ্যাঁ ঠিকই বলেছ আমার দাদিও বলতো আমি দুষ্ট দুষ্ট হলেও সীমা অতিক্রম করি না নিবাসের সামনে একজন মহিলা তার পাঁচ বছরের বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে মহিলা সিঁথিতে সিঁদুর আর হাতের শাখা দেখে বোঝা যাচ্ছে তারা হিন্দু ওসামা খন্দকারের গায়ে পোলো শার্ট আর সাদা প্যান্ট ইউনিফর্ম পরা থাকলে মহিলা বুঝতে পারতো তার সামনে একজন সেনার সদস্য দাঁড়িয়ে আছে অতি প্রশ্ন দিদি এখানে কিছু দরকার আপনার এত সুন্দর করে দিদি ডাকায় সুজাতা স্যাটার্জি নামের নারীটি অবাক হয়ে গেল পাঁচ বছরের বাচ্চা ছিলেন নন্দন সে মায়ের নিরবতায় বলেই ফেললো আমি একটু সেনানিবাসে যেতে চাই আমার খুব ইচ্ছে ভিতরে যাওয়ার বাচ্চাটির মা বললো ও প্রতিদিন এখান দিয়ে যাওয়ার সময় বায়না দরে ভিতরে ঢুকতে ওর বাবা বুঝিয়ে নিয়ে যায় কিন্তু আজ আমার কথাই শুনছে না বাচ্চাটার মাথায় হাত দিয়ে মেজর খন্দকার জিজ্ঞেস করলো তোমার নাম কি বাবু আমার নাম নন্দন আর তোমার নাম আমার নাম হলো ওসামা খন্দকার তুমি যাবে আমার সাথে কোথায় যেখানে যেতে চাইছো সেখানে বাচ্চাটা খুশি হয়ে গেল মেজর আবার ভদ্রতার সহিত সুজাতার উদ্দেশ্যে বলল দিদি আমি একজন মেজর আপনারা ভিতরে আসতে পারেন কোনো সমস্যা নেই সুজাতা বিস্মিত অবাক আছে সামনে দাঁড়িয়ে থাকা লম্বা চৌড়া পুরুষটার দিকে মেজর আবারও বলল এ হলো আমার মিসেস আপনি আবার মিসেজের সাথে হেঁটে আসুন ছোট্ট নন্দনের খুশি আর দেখে কে সে মেজরের হাত ধরে ধরে ঘুরছে মেজর ওসামা খন্দকার একজন সৈনিকের মাথা থেকে ক্যাপ খুলে নন্দনের মাথায় পরিয়ে দিল নন্দন খিলখিলিয়ে হাসছে নন্দনদের নন্দনের মা সুজাতার চোখে জল এসে গেছে ইসমাত নতুনভাবে মেজরের কিছু গুণাবলী পরক করছে নন্দনের হাত ধরে মেজর পুরো সেনানিবাসে ঘুরিয়েছে ছোট নন্দন আজ সেনানিবাস দেখছে এবং সৈন্যদের আদর পেয়েছে কেউ চকলেট খাওয়ার জন্য টাকা দিয়েছে কেউ আদর করে নাম জানতে চেয়েছে কেউ আবার সেনা কাপড়া নন্দনের সাথে হাসি মুখে ছবি উঠিয়েছে যাওয়ার সময় সুজাতা কৃতজ্ঞতা জানাতে ভুললো না আর নন্দন মেজরের কোমর দরে ফিসফিস করে কিছু বলে গেছে যা সুজাতা বা ইসমা কেউ শোনেনি নন্দনা আর সুজাতাকে বিদায় দিয়ে ইসমা সাইকেলের পিছনে চেপে বসল বিশ পঁচিশ উৎসাহিত গলায় বলে উঠল একটু ধীরে সাইকেল চালান কেন গো সামনে একদল সেনাবাহিনী কাদের রাইফেল ঝুলিয়ে হেঁটে আসছে মার্শাল্লা কি সুন্দর লাগছে এর আগে একসাথে এতজন সৈনিক দেখিনি একজনের পর একজন সিরিয়ালে বজায় রেখেই হাসছে একে একে সবাই মেজরকে স্যালিউট করল মেজরের মনে হঠাৎ করে কিছু একটা উকি দিল জোরে জোরে বলতে লাগলো ওই লৌহ কপাট ওই লৌহ কপাট ভেঙে ফেল করে লপাট রক্ত জমাট শিকুল ফুচার সবগুলো সৈনিক এক ভা মাটিতে স্থির রেখে আরেক ভা ধপ ধপ করে মাটিতে উঠা নামা করছে রাইফেলের নিচের অংশ পিস্টালা রাস্তায় বাড়ি দিয়ে শব্দ তুলছে একে একে প্রত্যেকে নিজ নিজ রাইফেল রাস্তায় সংঘর্ষ তৈরি করছে মেজর ওসামা খন্দকার সাইকেলে দিয়ে ঘুরছে এক রাস্তা বারবার তার পিছনে বসা ইসমা খাতুন যে বর্তমানে একটা মোহে চলে গেছে এই বিদ্রোহী গান শেষ করে মেজর এক গর্জন তুলল হাত উপরে উঠিয়ে চিৎকার করে বলল আল্লাহ হু আকবর আল্লাহ হু আকবর লা ইলা হা ইল্লাল্লাহ সনিকরা পূর্ণ উদ্যমে গলার তেজ বাড়িয়ে হাত উসিয়ে বলতে লাগল আল্লাহু আকবর আল্লাহু আকবর ইদুলির শেষ লগ্ন কমলা রঙের সূর্য অস্তকালে সাক্ষী হলো এক মহা স্লোগানের সিলেটের আকাশ বাতাস মুখরিত হলো সেই দুর্নীতি বাতাসে বাতাসে ছড়িয়ে পড়েছে স্লোগানের প্রফুল্লতা এই যেন স্লোগান নয় যেন নিজের মনের নিজের মাঝে শক্তি অর্জন এবং শত্রু চোখে বয় সংসারের প্রকট সত্য নির্বাণের প্রাচীরের দুর্গ মেজর আগের মতো রাউন্ড দিতে দিতে বলল আই এম ট্রু মুসলিম মাই প্রফিট অ্যান্ড লিডার মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম সনিক রাইফেল নাসিয়ে ফা তুলে তুলে মাটিতে রেখে বুকে হাত দিয়ে বলতে লাগলো আই এম ট্রু মুসলিম মাই প্রফিট অ্যান্ড লিডার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম রাইফেল আর পায়ের বুটের দুটো দাতব পদার্থের সংমিশ্রণে সৃষ্ট হয়েছে এক ঐশ্বরিক আওয়াজ প্রতিটা সৈনিকের চোখে উচ্ছ্বাস মুখে দন্নি বুকে হাত তারা এখনও ফিজডালা রাস্তায় পায়ের বুট আর রাইফেল দিয়ে আওয়াজ তুলছে মসজিদের মিনার থেকে আজান পেশে আসছে দুইটা সেনাবাহিনী জিপ থেকে নেমে আসলো অফিসার জেনারেল কর্নেল তারা সবাই স্লোগানে যোগ দিল সবাই একসাথে সঙ্গীত গাইল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি তারপর একসাথে পঞ্চাশ ষাটজন সেনাবাহিনী জোরে বলল লা ইা ইল্লাল্লাহ কোথায় হারিয়ে গেলে বোকা খাতুন হারিয়ে নিয়ে গেছে আমায় এখনও ঘুরেই আছে তুমি আবার প্রিয়তমা আপনি আমার রিয়েল হিরো তো বিওয়ার্স গল্পটির নাম হচ্ছে বন্দানারের কোলে আলোর ছটা লিখেছেন আমার তোর তাসনিম এটা গল্পের চোদ্ চোদ্দতম অংশ পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে الله السلام عليكم